হ্যালো, কী অবস্থা সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আমি আছি গিয়ে হলো গিয়ে খোয়াই নদীর পাড়ে। এখন নদীতে পানির অবস্থা <coughs> একেবারে খারাপ, নদীর পানি তেমন একটা ভালো না, কিন্তু একটা সময় বর্ষাকালে একেবারে নদীর ওপার পর্যন্ত পানি ছিল, বাট এখন পানি কম। কিন্তু পানির কালারটা কেমন যেন ডিসকালার হয়ে গেছে, এটা তো আসলে কোনো কিছু করার নেই। তো ভাবছিলাম আজকে একটু দূর যাব, বের হয়েছিলাম গিয়ে দৌড়াতে। অনেক দিন থেকেই বের হবো ভাবছি, কিন্তু আসলে আর বের হওয়া হয় না, কারণ হলো গিয়া আলসি লেগে যায়। প্রতিদিন ভাবি সকালে উঠবো, সকালে ঘুম থেকে উঠে তারপরে একটু দৌড়াবো, দেন দিনটা শুরু করব। কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। যেমন ধরেন গত শুক্রবার, আজকে শনিবার, তো 2 দিন তো কোনো অফিস নাই, কোনো কাজ নাই। ভাবলাম সকালে উঠবো, কিন্তু আসলে সকালে ওঠা হয় না। আজকে উঠতে উঠতে প্রায় 10টা 11টা বেজে গেছে। তো আসলে সকালে আসলে সম্ভব না, সকালে কোনোভাবে ওঠা সম্ভব না। আর উঠলেও মানে তখন ইচ্ছে হয় না, একটু ঠান্ডা থাকে, আর ঘুমের জন্য আসলে পারা হয় না। তো ভাবলাম আজকে একটু বের হই, তো বের হইতে তো লেট হয়ে গেছে। ভাবছিলাম কালারডোবা যাব, কিন্তু আসলে কালারডোবা যাওয়ার মতো টাইমটা নাই, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, আর আজান পড়ছে না, আজান পড়ে যাবে। তো ভাবলাম এখানে ওই যে ব্রিজ দিয়ে আসছিলাম আমি, এই ব্রিজ দিয়ে আসার পরে ওই জায়গাটা দিয়ে এখান থেকে একটা রাস্তা আছে, এখানে নেমে গেলাম। ভাবলাম নদীর পাড়টা একটু ঘুরে দেখা যাক। এখানে নদীর পাড়টা সুন্দরই, কিন্তু এখানে মাটি তুলছে, কিন্তু ওইদিকে আবার নদীতে চর পড়ছে। এদিকে কখনো আসা হয় নাই। এখানে দেখতাম ছেলেরা মানে ক্রিকেট খেলতো, আর কিন্তু কখনো নিচে আসা হয় নাই। এদিকে যাওয়ার রাস্তা নাই, রাস্তা আছে বাট নদীর পাড় রাস্তা বুঝেন তো, মানে এখানে মাটি কেটে ফেলছে, তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একা একা কেউ নাই এখানে, তো রিস্ক নিয়ে তো লাভ নাই। আর এদিকে আসে হইলো গিয়ে আমার হইলো গা, এটা হলো ইসকন মন্দির এরিয়া, এটা ইসকন মন্দির, যেটা নতুন করছিল। আর এখানে বুঝলাম না চিল কেন উড়াউড়ি করতেছে, মনে হয় মাছের সন্ধান পাইছে। তো এটা সুন্দর, জায়গাটা সুন্দর, ভালো। একটু অনেকদিন পর একটু বের হইলাম, মানে এখানে আসলে এই জায়গাটা এক্স্যাক্টলি কী লাগে, গ্রামের পরিবেশের মতো লাগে, অনেক ভালো লাগে। বাসায় বসে থাকতে থাকতে একদম মানে হাঁপিয়ে গেছিলাম, ভাবছি যে বের হওয়া লাগবে আজকে, বের না হলে কেমন জানি একটা দম বন্ধ দম বন্ধ লাগে। বের হওয়াটা আসলে উচিত। সারাদিন তো একটু বের হয়েছি না, আর আজকে যদি এখন বের না হইতাম তাহলে সারাদিন কাটিয়ে তো রুমের ভিতরেই। তো ওই জিনিসটা আসলে একটা বিরক্তকর জিনিস, সারাদিন রুমের ভিতর কাটানো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।